হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো এই দুটো অ্যাডজাস্ট কোনটা কি কাজে। এটা হচ্ছে আপনার অটো অ্যাডজাস্ট আর এটা হচ্ছে আপনার বাংলা অ্যাডজাস্ট। এই দুটো অ্যাডজাস্টের মধ্যে দুই লাইট আপনার দুশো পঁচিশ সিসি গাড়িতে কোন অ্যাডজাস্টটা লাগালে ভালো হবে, এটা লাগালে ভালো হবে কতটুক এবং কি ক্ষতি হবে কত কতটুক, এটা আমরা আজকের এই ভিডিওতে জানবো। তো আমার হাতে এই দুটো হচ্ছে চেইন অ্যাডজাস্টের বডি, এই দোনোটা হচ্ছে আপনার চেইন অ্যাডজাস্ট, এটা হচ্ছে আপনার অটো অ্যাডজাস্ট আর এটা হচ্ছে আপনার বাংলা অ্যাডজাস্ট। তো এটা হচ্ছে আপনার এক লাইট গাড়ির আর এটা হচ্ছে দুই লাইট গাড়ির চেইন অ্যাডজাস্ট। তো এই চেইন অ্যাডজাস্টগুলো আমরা অনেকে কি করি, দুই লাইট গাড়ির মধ্যে এই অ্যাডজাস্টটা লাগিয়ে দিই। এটা হচ্ছে আপনার এক লাইটের অ্যাডজাস্ট আর এটা হচ্ছে আপনার দুই লাইটের অ্যাডজাস্ট। এই যে দেখুন, এই দুই লাইটের অ্যাডজাস্ট আর এক লাইটের অ্যাডজাস্ট অনেকটাই পার্থক্য আছে। এটা হচ্ছে আপনার নিজে নিজে অ্যাডজাস্ট হবে, আপনার চেনটা যত লুজ হবে তত নিজে নিজে অ্যাডজাস্ট হবে। আর এটা আপনার চেন লুজ হলো কোনো প্রকার অ্যাডজাস্ট হবে না, আপনি নিজে থেকে অ্যাডজাস্ট করতে হবে। তো এই দুটো অ্যাডজাস্ট কোনটা লাগালে ভালো আর কোনটা লাগালে খারাপ হবে দুই লাইট গাড়ির মধ্যে আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো এই এক লাইটের চেন অ্যাডজাস্ট বাংলা অ্যাডজাস্টটা লাগালে আপনার অনেকটাই ক্ষতি হয়ে যায় দুই লাইট গাড়ির ক্ষেত্রে। কারণ হচ্ছে আপনার এই অ্যাডজাস্টটা হচ্ছে এক লাইট গাড়ির, এই অ্যাডজাস্টটা আপনার এই বল্টু দিয়ে হাতে অ্যাডজাস্ট করতে হয়। আপনার যখন চেন লুজ হবে, যখন আপনার গাড়ি চেন লুজ হয়ে বাড়ে দিবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার চেনটা লুজ হয়েছে। তো আপনার চেনটা লুজ হলে তখন যাই আপনি এই অ্যাডজাস্ট দিয়ে চেনটা টাইট করতে হবে। তো আপনার দুই লাইট গাড়ির মধ্যে চেন লুজ হলে এই শব্দটা অনেক সময় অনেক কমই বুঝে যায়, কারণ দুই লাইট গাড়ির মধ্যে হালকা লুজ হলে কিছুতে ধরা যায় না। আপনার দুই লাইট গাড়ির মধ্যে আপনার চেন অতিরিক্ত যখন লুজ হয়ে যায় তখন বুঝে যায়। তো যখন অতিরিক্ত লুজ হয়ে যায় তখন এই অ্যাডজাস্টটা করতে হবে। আপনার এই দশ নম্বর নাটটা লুজ দিলে স্প্যান্ডেলটা নিজে নিজে বাইর হবে। তো আপনি হাতে অ্যাডজাস্ট যদি একটু ব্যতিক্রম করেন, চেন যদি অতিরিক্ত টাইট হয়ে যায়, নিয়মের থেকে যদি একটু বেশি টাইট হয়ে যায়, তাহলে আপনার চেনটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনার চেন যদি অতিরিক্ত লুজ হয়ে যায়, ওই চেনটাও ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশিরভাগ ক্ষেত্রে চেনটা ছিঁড়ে যায়। আর চেন না ছিঁড়লেও অতিরিক্ত যখন লুজ হয়ে যায় আপনার চেনটা বাড়ে দিবে। বাড়ে দেওয়ার ক্ষেত্রে আপনার চেনের যে জায়গাটা আছে আপনার সিলিন্ডার খেয়ে ফেলবে এবং কি আপনার চেম্পারটাও খেয়ে ফেলবে। তো এই অ্যাডজাস্টটা হচ্ছে আপনার এক লাইট গাড়ির, কারণ হচ্ছে এক লাইট গাড়িতে চেনের জায়গা অনেক বেশি আর দু লাইট গাড়ির মধ্যে চেনের জায়গা একটু কম। আপনার চেনের জায়গা যখন কম, চেন লুজ হলে বাড়ি দেওয়ার সাথে সাথে আপনার জায়গাগুলো খেয়ে ফেলে। এক লাইট গাড়িতে চেনের জায়গা বাড়তি থাকার কারণে চেনের জায়গাটা সহজে খেতে পারে না। আর এই অটো অ্যাডজাস্টটা লাগালে আপনার হাতে কোনো প্রকার অ্যাডজাস্ট করা লাগবে না। আপনার যখন চেন লুজ হয়ে যাবে তখন এই অ্যাডজাস্টটা নিজে নিজে বের হতে থাকবে, যতটুক প্রয়োজন ততটুক অ্যাডজাস্টটা নিজে নিজে হতে থাকে। আর হাতে অ্যাডজাস্ট করতে হলে এখানে এই নাটটা খুলে আপনার পেলা কোষানে দিয়ে হোক, টেস্টার দিয়ে হোক, নিয়ম করে টাইট দিতে পারবেন। যদি বেশি টাইট হয়ে যায় নিজে নিজে অ্যাডজাস্টটা ডাউন হয়ে যাবে, কারণ এটা হচ্ছে অটো অ্যাডজাস্ট। অটো অ্যাডজাস্ট আর আপনার এই বাংলা অ্যাডজাস্ট অনেক পার্থক্য আছে। আপনার অটো অ্যাডজাস্টটা চেন অতিরিক্ত টাইট হয়ে গেলে আপনার নিজে নিজে ডাউন হয়ে যাবে। আর বাংলা অ্যাডজাস্টটা আপনি এই নাটটা যতক্ষণ পর্যন্ত লুজ দিবেন না, এর মধ্যে এখানে একটা বেয়ারিং থাকে, তো ওই বেয়ারিং এর কারণে স্প্যান্ডালটা ভিতরের দিকে যেতে পারে না। আর এই অটো অ্যাডজাস্টটা হচ্ছে আপনার চুরি সিস্টেম, চুরির কারণে আপনার অতিরিক্ত টাইট জিনিসটা থাকে না। তো এই অটো অ্যাডজাস্ট লাগালে আপনার দুই লাইট গাড়ির মধ্যে চেন কোনো প্রকারও ছিঁড়বে না। এই অটো অ্যাডজাস্টটা আপনার যতক্ষণ পর্যন্ত ক্যাপচার করবে ততক্ষণ পর্যন্ত আপনার চেন লুজ থাকবে না। আপনার যখন চেন অতিরিক্ত লুজ হয়ে যাবে, এই অ্যাডজাস্টটা ক্যাপচার করবে না, তখন আর ওই চেনটা হবে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমাদের নতুন চেন লাগানোর পর নতুন চেন লাগানোর পর অ্যাডজাস্ট থাকা সত্ত্বেও চেনটা কিন্তু ভালো, অ্যাডজাস্ট হাজার করার পরও আমরা অ্যাডজাস্ট করে দেখা যাচ্ছে কি দুই একদিন অথবা কিছুটা চলার পর চেনটা লুজ হয়ে যাচ্ছে। এটা কেন হয়ে যায়? এই এই অ্যাডজাস্টটা আপনার যখন অটোমেটিক ভিতরের দিকে চলে যাবে এবং কি যখন নষ্ট হয়ে যাবে তখন আপনার দ্রুত চেনটা লুজ হয়ে যাবে। টাইট দেওয়ার পর একদিন অথবা দুই দিন ভালো চলবে, এরপর আবার অটোমেটিক লুজ হয়ে যাবে। তো যখন লুজ হয়ে যাবে তখন আপনার অটো অ্যাডজাস্টটা পাল্টিয়ে দিতে হবে। আপনার চেনটা টাইট দেওয়ার পরও যখন লুজ হয়ে যাবে তখন এই অটো অ্যাডজাস্টটা সম্পূর্ণ পাল্টিয়ে দিতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমরা চেন নতুন লাগালে এই অটো অ্যাডজাস্টটা এখান থেকে লক খুলে স্প্যান্ডালটা বাইর করে নিই। ওই ধরনের কাজ করলে আপনার ওই অটো অ্যাডজাস্টটা সহজে আর হয় না, ওই অটো অ্যাডজাস্টটা নষ্ট হয়ে যায়। তাই কি করবেন, চেন যখন নতুন লাগাবেন যদি পারেন এরকম একটা খালি বডি লাগিয়ে দিবেন। কারণ হচ্ছে চেন নতুন লাগালে আপনার চেনটা টাইট থাকে, তখন অ্যাডজাস্টটা খায় না। কোনো এক সময় জোর জবরদস্তি অ্যাডজাস্টটা লাগানোর চেষ্টা করবেন না, যদি পারেন এরকম একটা খালি বডি লাগিয়ে দিবেন, কারণ এটা আপনার চেনে কোনো প্রকারও ধরবে না, খালি বডিটা আলাদা থাকবে, কারণ এটা আপনার চেনটা ঠেলা দেওয়ার মতো কোনো জায়গা নেই। আমি দুই লাখ গাড়ির যখন চেইন নতুন লাগাই তখন এই কাজটা করে, এই অ্যাডজাস্টটা আমি কোনো প্রকারও খুলি না, এই অ্যাডজাস্টটা বাতিল করে দিয়ে এই অ্যাডজাস্টটা লাগাবো কখন, যখন চেন লুজ হয়ে যাবে তখন এই অ্যাডজাস্টটা লাগিয়ে দেব। যখন যে চেন নতুন লাগানোর পর চেনটা কিন্তু টাইট থাকে, যখন টাইট থাকে তখন আমি এই ধরনের একটা বডি লাগিয়ে দিই। তো যখন চেনটা লুজ হয়ে যায় তখন এই বডিটা নিয়ে নিই, এই অটো অ্যাডজাস্টটা লাগিয়ে দিই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই অটো অ্যাডজাস্ট লাগালে কী লাভ আর বাংলা অ্যাডজাস্ট লাগালে কী লাভ, আজকের এই ভিডিওতে জানতে পারলেন, বুঝতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যে যে সমস্যায় থাকেন না কেন আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব আর আপনাদেরকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার যথেষ্টপূর্ণ চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।